আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ফেসবুক পেজ এবং ফেসবুক থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন এবং আমার এই লাইভটা দেখছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভে যুক্ত হন। আমি চলে আসলাম মার্কেটে এবং মার্কেটের সব সামগ্রীর কোথা কোন জিনিসের কীরকম দাম আমি সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো এখানে হিউজ পরিমাণের জিনিস আছে, আমি কোনটা দেখাবো আর কোনটা ইয়ে করবো এটাই আর কি ভেবে স্থির করতে পারছি না। তবে এখন সকাল সকাল খুলছে দোকান, ঠিক আছে, তো এই জন্য আর কি সব জিনিসের দাম। আমি এখানে হুইলের একটি ইয়ে পাইলাম, তো হুইলতেই দেখাই। এখানে একটি হুইল নিলে মানে একটি প্যাকেট এরকম নিলে মানে অফারে চলতেছে একান্ন টাকা পঁচানব্বই পয়সা। তারপরে আমি চলে গেলাম এখানে, এই যে এটা নিলে এটা কি দুধ মনে হয় হবে যত সম্ভব, নয় টাকা পঁচানব্বই পয়সা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আছে অনেক কিছু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা লাইভে যুক্ত হন। এখানে টিভি আছে, সুন্দর সুন্দর টিভি আছে, দেখুন। টিভিটার দাম কত আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে টিভির দাম হলো পাঁচ হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। এই টিভিটার দাম, বিশাল বড় একটা টিভি। তারপরে এখানে আছে কাটার যন্ত্র, এটা একটি যন্ত্র, সঠিক নামটা জানি না, তবে এটা একটা এটা একটা কি যন্ত্র জানি না সঠিক, নিয়ে একশো নিরানব্বই টাকা দাম সেটা আছে। তারপরে এখানে দেখুন টিভি আর একটা আছে, টিভি হলো এক এক হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা দাম, এত বড় টিভি। তারপর আরেকটা টিভি আছে, টিভির এখানে রেট লেখা আছে, এই যে আপনার রেট দেখাচ্ছি, এক হাজার একশো নিরানব্বই টাকা দাম। হিউজ পরিমাণের আছে সব কিছু। এখানে একটা বিশাল বড় টিভি আছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা পাঁচ হাজার দুইশো নিরানব্বই টাকা দাম টিভির। এখানে একটা টিভি আছে এলজি, এলইডি, এলজি এইচডি সব কিছু আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। এটার দাম নয়শো নিরানব্বই টাকা দাম। এভাবে সব জিনিসের দাম এখানে লেখা আছে। এই যে আপনাদেরকে এই সাইডে দেখাচ্ছি, রাইস কুকার আছে এখানে, এই যে রাইস কুকার আছে, একটা করে যায়। এখানে এই রাইস কুকারের দাম হলো দুইশো নিরানব্বই টাকা। পরে এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ এসআর, এখানে আশি এসআর, মানে আশি রিয়াল, একশো উনিশ ছিল আশি রিয়াল, এটা চল্লিশ রিয়াল। এর উপরে যেটা দেওয়া আছে এটা চল্লিশ রিয়াল। যে এটার দাম আছে আপনার তিনশো উনআশি রিয়াল। হ্যাঁ, এইভাবে সব জিনিসের দাম। এখানে আছে আপনার মেশিন দুইশো সত্তর রিয়াল। এইভাবে সব জিনিসের দাম আছে। এখানে চুল শুকানো এবং অনেক কিছু আছে, এই যে চুল শুকানো, heater, rice cooker, pressure cooker, সব কিছু এখানে আছে। তবে আপনারা যুক্ত হন আমার সাথে লাইভে, এবং আপনারা যদি জানতে চান কোনটা জিনিসের কি দাম আমরা জানাবো। তারপরে এই যে এখানে দেখেন সব কিছু আছে, দাম একটা একটা করে জানাচ্ছি। এটার দাম দুইশো পঞ্চাশ রিয়াল। সব কিছু জিনিস এইভাবে আছে, ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি আমি। আরও কিছু ছিল এখানে জিনিসের। তো এখানে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, ওয়াশিং মেশিন আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা ওয়াশিং মেশিন আর এবং এলজির ওয়াশিং মেশিন দুই হাজার আটশো পঞ্চাশ টাকা রিয়াল দাম এটা। তারপরেও একটা ওয়াশিং মেশিন আছে, এটার দাম তিন হাজার নয়শো নিরানব্বই, তিন হাজার নিরানব্বই রিয়াল। তারপরে এটা হলো একটু ছোট সাইজ, এটার দাম এক হাজার দুইশো নিরানব্বই রিয়াল। তারপরে এটা একটু বড়, এটার দাম দুই হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল। এইভাবে সব জিনিসের দাম আছে। এখানে মোবাইল আছে, দেখেন মোবাইলের যে আলট্রা আছে, স্যামসাং আলট্রা, এটার দাম চার হাজার নয়শো নিরানব্বই রিয়াল। তারপরে এখানে একটা স্যামসাং আলট্রা আছে, আপনি কাঁচের ভিতরে আছেন, দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। এবং এখানে নোকিয়া মোবাইল আছে, আপনাকে মোবাইল দেখানোর চেষ্টা করছি। মোটরোলা মোবাইল আছে, এখানে কাস্টমার আছে তো মানে ইয়ে আছে, সেভাবে আমি আর কি সব কিছু দেখানো যাচ্ছে। মোটরোলা মোবাইলগুলো আছে, মোটরোলা মোবাইলের সেভাবে দাম ইয়ে করা আছে। হুম, তবে আমি এই যে সব কিছু দেখানোর চেষ্টা করলাম একটা একটা করে, যে সবার দাম দেখাই, সব হিউজ পরিমাণের জিনিস তো দেখানো একটা অসম্ভব হচ্ছে। এখানে ব্যাগ আছে, আপনারা ব্যাগগুলো দেখতে পারেন। ব্যাগগুলোর রেট এখানে লেখা আছে, কত রেট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। না, এখানে রেটটা লেখা নেই, তবে দাম করে নিতে হবে ব্যাগগুলো। এবং এখানে কসমেটিক্স বিস্কুট আছে, আরও যে জিনিসগুলো আছে। এখানে টাকার হিসাব করে এখান দিয়ে যেতে হয় এবং টাকা হিসাব করা এখনো বন্ধ আছে, এখনো টাকার যে পেমেন্ট হবে সেরকম এখন আসে নাই। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা, লাইভটা শেয়ার করে দিন। এখানে দেখুন মহিলাদের জন্য চুলের জন্য যেগুলো ইয়ে আর কি সেগুলো আছে। এই জিনিসটা, এই প্যাকেজটা আছে, একটা প্যাকেজ আর কি, এই কয়টা প্যাকেজ নিলে চব্বিশ টাকা রাখবে। তারপরে এগুলো কি মহিলাদের আমি সঠিক জানি না, চোখের আলকা আশকারা মাস্কারা কি জানো এগুলো বুঝি না আমি সঠিক। তারপরে এদিকে শ্যাম্পু আছে হিউজ পরিমাণের, যে এটার দাম আছে উনিশ টাকা পঁচানব্বই পয়সা। হ্যাঁ, তারপরে অনেক কিছুই দেখতেছেন আপনারা। এর ভিতরে শ্যাম্পু আছে, সানসিল্ক শ্যাম্পু আছে, এই যে এটার দাম বত্রিশ রিয়াল, একটি করে দাম বত্রিশ রিয়াল। তারপরে ডাব আছে, আর অনেক শ্যাম্পু দেখতেছেন। এভাবে যা জিনিসের দাম। টিস্যু আছে এখানে, অনেক টিস্যু হিউজ পরিমাণে।
তো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে এখন আমরা চলে যাব হ্যাঁ কাঁচা বাজারে। এই দেখো সব কিছু দেখানো হলে কসমেটিকের সব যা জিনিস আছে এখানে, সুন্দর সুন্দর যা জিনিস আপনারা দেখলে বুঝতে পারবেন, অসংখ্য অসংখ্য যা জিনিস, ডাব, শ্যাম্পু আর কি, এগুলো তো আমি দেখাইলাম। তবে আমি এখন চলে যাবো এদিকে। আস আমার সাথে লাইভে যুক্ত হন এবং আমার লাইভটা শেয়ার করে দিন, আরও যেগুলো মানুষেরা দেখতে পাবে না তাদেরকে দেখার সুযোগ করে দিন। এখানে অনেক জিনিস আছে, সেগুলো আমি এদিকে আর নাই গেলাম, ওদিকে যাওয়ার চেষ্টা করতেছি। আপেল, কমলা লেবু, আঙ্গুর ফল, বেদানা যেগুলো আছে, এই যেগুলো সব টাকা করে দাম, এগুলো যাওয়ার চেষ্টা করি। সব সামান আজকে করতেছে। এই যে আমি চলে আসছি এখানে। এখানে এগুলো হলো মরিচ, এগুলো হলো এত বড় বড় হলো মরিচ। এই মরিচগুলা বড়, চার টাকা এক কিলোর দাম পাঁচ টাকা পঁচানব্বই পয়সা। এখানে আছে শসা, শসা এটা হলো আট টাকা কিলো। না এখানে হ্যাঁ আট টাকা কিলো শসা। হুম, তারপরে পেঁয়াজ আছে ষাট টাকা করে কিলো পেঁয়াজ দেখতে পান। আপনার আলু আছে নয় টাকা পঞ্চাশ পয়সা কিলো। হ্যাঁ, তারপরে এটা এটা কি সাদিক,
ये दो दो रियाल किलो तुम मालूम नहीं।
এটা কি এটা কি জানি না, তবে দু রিয়াল কিলো। তারপরে পেঁয়াজ আছে এখানে এক টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ দুই রিয়াল নেবে এক কিলো। তবে আমরা প্যাকেট নিব, এগুলো নিতে চাচ্ছি না। এভাবে সবকিছু। এই যে আমাদের ওখানে বাংলাদেশে বলা যায় যে কাঁচা শাঁখারি আলু, সে আলু বর্তমানে এখানে আছে চার টাকা কিলো। আদা আছে আর রসুন আছে এক এক টাকার প্যাকেটের দাম পাঁচ টাকায় ধরে, পঁচানব্বই এক চার টাকা পঁচানব্বই পাঁচ টাকা ধরে, ঠিক আছে। আপনি আপনি আমি এখন চলে গেল আপেল কলার ওখানে, আপেল কলা এগুলো দেখাবো, আপনারা যুক্ত হন এবং লাইভে। এই যে কলা আছে, এই কলাগুলো ষাট টাকা কিলো, কিলো হিসাবে বিক্রি করা হয়। এই যে এখানে রেট দেওয়া আছে। তারপরে এখানে আপেল আছে প্যাকেটিং, এটার দাম সঠিকটা ধরা নেই, তবে দাম না, এই প্যাকেটের গায়ে মনে হয় দাম লেখা আছে। হ্যাঁ, এক কিলো পনেরো টাকা চুরাশি রিয়াল, হ্যাঁ আটচল্লিশ রিয়াল, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে, অর্থাৎ ষোলো টাকা করে দাম। আর এটা আট টাকা কিলো আপেল, হ্যাঁ আপেল আট টাকা কিলো, এগুলো সব আট টাকা দশ টাকা কিলো যে লেখা আছে ওখানে। এটা দশ টাকা কিলো, এটাও একটি আপেল। তারপর এই আপেল হলো একটু বড় সাইজের, এটা ছয় টাকা কিলো, ওই যে লেখা আছে সামনে সামনে সবকিছু রেট লেখা আছে। আপনি যেটা সামান প্রয়োজন নেবেন এবং ইয়ে করবেন। এই যে এটা হলো মাত্র তিন টাকা কিলো, তিন টাকা পঞ্চাশ পয়সা কিলো। হ্যাঁ, বেদানা, বেদানা হলো তিন টাকা পঞ্চাশ পয়সা কিলো।
তারপরে এই যে এটা চার টাকা কিলো মালটা, যত সময় মালটা হবে এটা। তারপরে লেবু আছে তিন টাকা, মানে তিন টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা ধরবে। এই যে সুন্দর সব যা জিনিস। এটা হলো পাঁচ টাকা করে। হ্যাঁ, মালটা, এটা মালটা, এটা আং ইয়ে আর কি। তো তারপরে আমরা চলে যাচ্ছি মিষ্টি মিঠানোর দিকে। মিষ্টি মিঠানো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনি একটু কমেন্ট করেন কি কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করেন। এই যে একটা করে কেক না কি জানো এটা, হ্যাঁ কেকই তো, তেরো টাকা পঞ্চান্ন পঁচানব্বই পয়সা দাম এই তিনটা কেকের দাম। এখানে সব যা জিনিসের দাম দেখেন দেওয়া আছে। কেবাবগুলো খেলে এটা দুই টাকা বারো টাকা পঁচানব্বই পয়সা দাম। তারপরে আছে দেখালে চব্বিশ টাকা করে দাম। এগুলোর দাম অনেক বেশি। আর যারা ধনী, অনেক যারা পয়সাওয়ালা তারা এরা খায় আর কি। তারপরে এখানে বিস্কুট আছে, বিস্কুটের এগুলোর দাম এই এক প্যাকেট এটা নিলে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ পঞ্চাশ পঁচিশ টাকা নেবে আপনার থেকে। আমার কণ্ঠ, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা জানাবেন আপনারা। হ্যাঁ, তেরো টাকা পঁচানব্বই পয়সা আছে এটার দাম, ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি এখানে ডিম, ডিমের এখানে ডিম, এখানে এক খাসি ডিম, কত এটা এক খাসি ডিম কত এখানে লেখা নেই, তবে তিরিশ টাকা মনে হয়। হ্যাঁ তিরিশ টাকা। এখানে মুরগি আছে, হিউজ পরিমাণে মুরগি আছে। এই যে এই মুরগির দাম হলো আপনার চল্লিশ টাকা, এটার দাম এক পিস চল্লিশ টাকা। এটা এটা এক পিস ধরছে বিশ টাকা, বিশ টাকা। এটা নিলে এটা নিলে লাগবে আপনার দশ টাকা সৌদি রিয়ালে, দশ এসআর। হ্যাঁ, আর এটা নিলে আপনার লাগবে পঞ্চাশ নয় টাকা পঁচানব্বই পয়সা। হ্যাঁ, এইভাবে এই যেগুলো গোস্ত আছে এগুলো, ওই গোস্তটা আপনি দেখাচ্ছি যে ওই গোস্তটা নিলে লাগবে আপনার তেরো টাকা একত্রিশ পয়সা, একশো একশো তেত্রিশ টাকা গোস্তর দাম। হ্যাঁ, একশো তেত্রিশ টাকা। মানে এগুলো হয়তো বা উটের বা গরুর গোস কি সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখুন কি সুন্দর সাজিয়ে রাখছে, এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজিয়ে রাখছে। এই যে এটা একচল্লিশ টাকা মনে হয় কিলো, এটা বাহান্ন টাকা কিলো মনে হয়। তারপর এটা আছে চল্লিশ টাকা কিলো। হ্যাঁ, তারপরে এখানে মিষ্টি মিঠানো আছে, এই যে দেখুন মিষ্টির সাইজ দেখুন কিরকম সুন্দর করে ইউজ করে রাখছে। না এটা মিষ্টি না, এগুলোই গোসেরই একটা ইয়ে আর কি, সঠিকের নাম আমি সঠিক জানি না কি নাম।
এগুলো আছে। তারপরে এখানে জয়তুন, আরো নানান ধরনের আচারের সিস্টেমে সব যা জিনিস আছে, আচার বলা চলে আর কি। কালো জাম, আচার, লেবু, এগুলোর অনেক ধরনের অনেক নাম, এগুলো সৌদিরা খায়। আমরা খালি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে মাছ আছে এখানে, আপনাদেরকে একটু দেখাই। তাজা তাজা মাছ এখানেও বিক্রি হয়। সামনে সামনে এটি মাছ আছে দেখুন, এখানে মনে হয় তেলাপিয়ার মাছ আছে এখানে। তো তেলাপিয়ার মাছ আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখুন ভিতরে পানির ভিতরে আছে। আর একটু পানি ওঠানো হচ্ছে যেন বোঝা যাচ্ছে তাজা মাছ। তবে সৌদি আরবে তাজা মাছ তেমন মিলে না, খুব কমই মিলে। এটা হলো শুটকি, আমাদের বাংলাদেশে শুটকি বলে থাকে। আর এই শুটকিটার দাম হচ্ছে এক টাকা, শুটকির দাম হচ্ছে হলো এক ষাট টাকা পঁচানব্বই পয়সা। তারপরে এখানে আরো মাছ আছে, বড় বড় মাছ। আপনাদেরকে আমি মাছ দেখাচ্ছি, ভিতরে ঢুকলাম আমি, কেউ নেই। তারপরে আমি একটা দেখছি, এই দেখুন মাছ, এগুলো কি সাগরের মাছ, এগুলো মাছ আছে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে, একটা একটা করে মাছের একটা একটা দাম। আপনাদেরকে আমি মাছগুলো দেখালাম, শেষ দেখানো। আর এক জায়গায় যাচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো ওরা সামান নিচ্ছে, আমি সামান নিচ্ছি না, আমি লাইভ করতেছি, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সৌদি আরব কোন জিনিসের কীরকম কি দাম সেটা, ঠিক আছে। তো এখানে বাদাম আছে, এই বাদামের দাম এক টাকা পনেরো টাকা পঁচানব্বই পয়সা। এটা রেট কমা বাড়া হয়, ওই জন্য সেই সিস্টেম করা আছে। মিস্ত্রি দানা সব কিছু উপরে রেট দেওয়া আছে। এভাবে সব যা জিনিসের দাম আপনাদেরকে আমি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো লাইভ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা লাইভ দেখুন। তারপর এখানে দুধ আছে, তারপরে সামনে আরো অনেক অনেক সামান আছে। তো আপনারা যুক্ত হন এবং কমেন্ট করুন লাইভে, লাইভে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আরও যেগুলো জিনিস আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। আরও এখানে তিব্বত নাকি এগুলো পাউডার হবে যত সম্ভব, হ্যাঁ পাউডারই, এগুলো সব কসমেটিক্স জিনিস। এবং ঝাড়ু দেওয়ার জন্য এটা আছে ঝাড়ু। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি দেখুন এবং শেয়ার করে দিন। সব জিনিসগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
লাইভ একদম। তো কোন জিনিসের কোন কোন কীরকম কি দাম সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা ওই থাল বাসন মাজার জন্য লিকুইড, হিউজ পরিমাণে যায় জিনিস আছে এখানে। এখানে সবাই আসে এবং সব সামান নিয়ে যায়, ইয়ে করে। ওখানে তো আপনাদের টিভি দেখালাম, ছোট ছোট বাচ্চাদের এখানে জুতাও আছে, যেটা আপনারা নিতে পারেন। ব্যাগ আছে হিউজ পরিমাণে এবং তোয়ালা আছে, এগুলো আছে। এগুলো করে একটা একটা করে তোয়ালার দাম, এটার দাম হলো বত্রিশ রিয়াল এটার দাম। তারপরে আরও তোয়ালা আছে, এটার দাম আটান্ন রিয়াল। হ্যাঁ, তারপর এখানে একটি করে ব্যাগ আছে, যেগুলো করে ব্যাগ বিদেশি মানুষেরা নিয়ে যায়, যে ব্যাগের দাম হলো পাঁচ রিয়াল। শফিকুল ভাই যুক্ত হয়েছেন, কমেন্ট করেন ভাই কেমন লাগছে। পাঁচ রিয়াল, পাঁচশো চার রিয়াল। শফিকুল ভাই কমেন্ট করেন, যুক্ত হয়েছেন আমার সাথে। কোন জিনিসের কোন দাম শফিকুল ভাই দেখাচ্ছি। হ্যাঁ, যে একটা গেঞ্জি আছে, গেঞ্জির রেট এখানে লেখা আছে। এগুলো গেঞ্জি নিলে পঁয়ষট্টি টাকা করে লাগবে, মানে এর ভিতরে যেগুলো সামান আর কি একটু দাম দাম বেশি। তারপর আমরা আসি সপ্তাহে অন্তর একদিন এসে আমরা, বা মাসে আমরা যখন স্যালারি আসে তখন আমরা এসে এগুলো জিনিসগুলো আমরা দেখে দেখে নিই। এখানে সামগ্রী শফিকুল ভাই যুক্ত হয়েছেন, হ্যাঁ কমেন্ট করুন। এই জিনিসগুলো সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, সব কিছু দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। এখানে অনেক ধরনের জিনিস আছে। শফিকুল ভাই কমেন্ট করেন, যুক্ত হয়েছেন আমার সাথে। এই যে কড়াই আছে, কি সুন্দর সুন্দর কড়াই। একটু একটা দাম, এটার দাম আটচল্লিশ রিয়াল, এটার দাম চল্লিশ রিয়াল কড়াই। হ্যাঁ, এটা কড়াইয়ের দাম বিয়াল্লিশ রিয়াল। এখানে আরও কড়াই আছে, হিউজ পরিমাণে সব সাইজ সামগ্রী আছে। এখানে জুতা আছে, ছোট বাচ্চা বড়দের সবার, ছোট ছোট বাচ্চা মোজা আছে, অনেক যা জিনিস সেখানে আছে। আবার এগুলো কি এটা আমি সঠিক জানি না কি এটা, এটা আছে এবং কেসি আছে, মানে আর কি সব ধরনের জিনিস এখানে আছে। রাইস কুকার, প্রেশার কুকার, আপনার কি চাই, টিভি, সব কিছু, টিভি, ফ্রিজ, অর্থাৎ যে কোনো ধরনের জিনিস আপনাদের প্রয়োজন এখানে আসতে পারেন। দেখুন একটা টিভি, দেখুন কি কি বড় বিশাল টিভি, এলজি টিভি, এটার দাম চার হাজার চারশো রিয়াল। এটা পাবেন আপনি। এটা এখানে একটা আছে, এটার দাম হলো এক হাজার সাতশো নিরানব্বই রিয়াল হলে আপনি এটা পেয়ে যাবেন।
বক্স আছে, কম্পিউটার বক্স আছে, বিশাল বড় বিশাল বড় বড় টিভি আছে। এই জিনিসগুলো আপনারা দেখেন সুন্দর করে আপনি দেখাচ্ছি। আমি কোনো মিউজিক টিউজিক আর করি, আমি ডাইরেক্ট লাইভ করতেছি। এই দেখুন কি সুন্দর এটা হচ্ছে। আর এগুলো কি ও ফ্রাই করা মেশিন, এটা মানে ধুলাবালি পরিষ্কার করা মেশিন এটা। এটার দাম চারশো সত্তর রিয়াল, ঠিক আছে। এখানে ফ্যান আছে, ফ্যানের দাম ষাট রিয়াল, এটার দাম আশি রিয়াল। এই কালোটার দাম, ফ্যানের দাম হলো আপনার একশো উনষাট রিয়াল। এভাবে জিনিসের দাম আছে। এটা পানি ঠান্ডা রাখার মেশিন, সেগুলোর জিনিসও আছে সব কিছু। এদিকে মনে হয় আমি একবার আসছিলাম, তো প্রায় দেখিয়ে ফেলেছি আপনাদেরকে প্রায়। ওখানে এসি আছে, এসিও নিয়ে যায় অনেক লোকেরা, ঠিক আছে। প্রায় সবই দেখানো শেষ। এই দৃশ্যগুলো আপনারা দেখুন, কি সুন্দর টিভিতে একটা করে দৃশ্য হচ্ছে, দেখলে মন কেড়ে যাবে, অনেক সুন্দর লাগছে আমাকে। তো আপনারা যুক্ত হন আমার লাইভে এবং কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে, এগুলো একটু কমেন্ট করে জানান। আজকে হঠাৎ করে আসলাম শুক্রবারের দিন, যে আমরা এখান থেকে যাব, তারপর নামাজ পড়তে যাব, এবং এই জিনিসগুলো আমরা একবারে ক্যামেরাবন্দি করে ফেললাম। পরে আমরা এগুলো আবার দেখতে পারবো, সমস্যা নেই। এখানে চা খাওয়ার জন্য ইয়ে আছে, এটার দাম একটা একশো নিরানব্বই রিয়াল, এটা একশো উনত্রিশ রিয়াল, এটা একশো উননব্বই রিয়াল, একশো উনিশ রিয়াল, এভাবে একটা একটা করে দাম। সব জিনিসের দাম যদি আমি একটা একটা করে বলতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, তাহলে আমি সীমিতের ভেতরে বলার চেষ্টা করতেছি। এখানে আছে সব কিছু, এই যে মেশিন আছে, এগুলো করে পানি ইয়ে করা হয়। সকল ভাই যুক্ত হয়ে আছেন কিন্তু কোনো কমেন্ট করতেছেন না। আমি বলতেছি সকল ভাইয়ের উদ্দেশ্যে কমেন্ট করুন কেমন লাগতেছে এগুলো, ঠিক আছে। তো আমি প্রায় সবটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, এখন ওরকম আর মনে হয় আমার নেই জায়গা, সব কিছু ঘুরে দেখানো প্রায় শেষের পথে। তো আমি এখন লাইভটি শেষ করে দিতে চাচ্ছি, আমি আর ওদিকে যাচ্ছি না, লাইভটি শেষ করে দিচ্ছি। আপনারা যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার সাথে সময় দেওয়ার জন্য। আমি আসছিলাম দোকানে কিছু নেওয়ার জন্য, তো আমার সাদিক যারা আছে, মানে আমার বন্ধু যারা আছে, বাংলা আরবিতে সাদিক বলে, বাংলাতে বন্ধু বলে, ওরা সেই জিনিসগুলো নিচ্ছে। আর আমি এখানে আসছি আপনাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছি। এটা উনিশ রিয়াল পঁচানব্বই রিয়াল দাম। আর এটা তেল আছে, আমাদেরও তেল নিতে হবে, কত তেলের দাম। সৌদির মহিলা আছে, ওরা ইয়া করতেছে।
তারপরে এই যে এখানে অনেক ধরনের তেল আছে, আপনারা তেল নিতে পারেন। এটা কত? এই দুইটা তেল দাম হলো বাষট্টি রিয়াল। তারপরে এটা উনিশ রিয়াল এক পিসের দাম। তারপরে এটার দাম সঠিক লেখা নেই, এদিকে চব্বিশ রিয়াল। তারপরে এগুলো ছোট বাচ্চাদের খাবারের যা জিনিস আর কি। তো ঠিক আছে, আমরা এদিকে আর গেলাম না, যেহেতু মহিলা আছে, ওদিকে যাওয়াটা আমার জন্য একটা ইয়ে হচ্ছে আর কি। তো আমরা এদিকে আছে আসতেছি। তো এখন বর্তমানে যেগুলো সামান দেখালাম প্রায় শেষের পথে, আর কোনো সামান এদিকে তেমন নেই। তো আমি লাইভ শেষ করে দিচ্ছি, আর আমি সামনে যেতে চাচ্ছি না, প্রায় সবই দেখানোই হয়ে গেছে একটু একটু করে সবই। তো আমি আর সামনে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি যেটুকু পারলাম আপনাদেরকে দেখানোর জন্য সেটুকু আপনারা সব কিছু ইয়ে করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে সঠিক দিনের উপরে থাকা তৌফিক দান করে এবং সঠিক বোঝ দান দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ যেন আমাকে কবুল করে। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন করে আবার একটি লাইভ নিয়ে আপনাদের সামনে আমি আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।